আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, আমাদের তরুণদের রক্ষা করুন তাহলে সবাই রক্ষা পাবো, বলল প্রধান উপদেষ্টা। আরও জানিয়ে দেব, কেন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সগুলো ধ্বংস করা হলো, বিএনপি নেতার প্রশ্ন। আরও জানিয়ে দেব, khaledazia ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়ের বিচ্ছেদ্য অংশ, বলল প্রধান উপদেষ্টা। আরও জানিয়ে দেব, রাজধানীতে এনসিপির বিজয় র্যালি। সর্বশেষ জানিয়ে দেব, দিনে দুপুরে দুই সন্তানকে গলা কেটে হত্যার চেষ্টা, বাবা আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের তরুণদের রক্ষা করতে হবে, তাহলে সবাই রক্ষা পাবে, বলল প্রধান উপদেষ্টা। দেশের তরুণদের রক্ষা করে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, প্রিয় দেশবাসী, আমাদের তরুণদের রক্ষা করুন, তাহলে আমরা সবাই এবং আমাদের প্রিয় জন্মভূমি রক্ষা পাবে। যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা। এই অস্ত্রহীন ভীতহীন ব্যক্তি স্বার্থ সন্ধানের সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারাটা ছেলে মেয়েদের নিয়ে তাদের ধ্বংসাত্মক ভীত। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, তাদের লক্ষ্য ছিল নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলি সরিয়ে ফেলবে, নিজেদের রাজত্ব আবার কায়েম করা। তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে। নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা স্বার্থ জোগাতে বেকায়দায় পড়বে, সেই জন্য এত তাড়াহুড়া। তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরিয়ে আসা নিশ্চিত করতে। নানা ভঙ্গিতে এটা তারা করবে। এই চোরাগুপ্ত খুন করে উদ্যোগ একটা রূপ আরো কঠিনরত পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি রয়েছে। ভাষণে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির উপর হামলার ঘটনার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছে অত্যন্ত ব্যথিত হৃদয়ে। এই আনন্দের দিনে গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখীন যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে তা শুধুমাত্র ব্যক্তির উপর নয়, এটি দেশের অস্তিত্বের উপর আঘাত আনে, আমাদের গণতান্ত্রিক পথ চলার উপর আঘাত আনে। মোহাম্মদ ইউনূস আরো বলেন, দেশের সবাইকে জোর গলায় বলতে হবে, আমাদের তরুণদের রক্ষা করব। এখানে পুরনো আমলের দোসরত্ব দাসত্ব যারা রয়েছেন তাদের দাসত্ব থেকে বেরিয়ে আসতে হবে। উৎসবমুখর শান্তিপূর্ণ নির্বাচন করেই আমরা সবাই মিলে দেশের উপর আমাদের পরিপূর্ণ দখল প্রতিষ্ঠিত করব। নির্বাচন অবধি আর বাকি দুই মাস আমরা তাদের উপর নজর রাখবো এবং বাকি দিনের প্রতিটি দিন উৎসব মুখর করে রাখবো। যেহেতু আমাদের কিশোর কিশোরীদের, তরুণ তরুণীদের মনে করে ভয় ডর নেই, তাই তারা নির্বাচনের আগে দু মাসের প্রতিটি মুহূর্তকে উৎসব মুখর করে রাখবে। সব রকমের হিংসা থেকে দেশকে বাঁচিয়ে রাখতে হবে। কেন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সগুলো ধ্বংস করা হলো, বিএনপি নেতার প্রশ্ন। উপজেলার মুক্তিযোদ্ধা সংসদ সম্মেলনে বীর মুক্তিযোদ্ধা সাদাত হোসেন সাবু পাটোয়ারি বলেছেন, চব্বিশের গণ অভ্যুত্থানের দিন ফরিদগঞ্জ উপজেলার সারা দেশে কেন মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল, মুক্তিযোদ্ধাদের সংসদ তথা কমপ্লেক্স ধ্বংস করা হলো? মুক্তিযোদ্ধারা তো কোনো অপরাধ করেনি, তারা এই ধ্বংসের পেছনে জড়িত, তাদের চিহ্নিত করতে হবে, একই সঙ্গে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, আমরা আজও পথে পথে হাঁটছি, একটু বাসায় বসার জায়গা নেই। কমপ্লেক্সগুলো এমন অবস্থা করেছে যে বিদ্যুতের তারগুলো পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হয়েছে। পুড়িয়ে ধ্বংস হয়ে যাওয়া এই কমপ্লেক্সগুলো কি হবে তা নিয়ে আমরা হতাশ। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার কোনো ফলাফল না জেনেই জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধের ঝাঁপিয়ে পড়েছিল বলেই আজ আমরা স্বাধীন দেশ পেয়েছি। তাই আজ বিজয় দিবসের উভয়ক্ষণে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে কোনো ওই দোসরদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। পঞ্চান্নতম মহান মুক্তিযোদ্ধা দিবস উপলক্ষে পরিষদ মিলনায়তনে চাঁদপুরের ফরিদগঞ্জের শহীদ মুক্তিযোদ্ধাদের দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে শাহাদত হোসেন সাবুর পাটোয়ারি এসব কথা বলেন। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তা সেন্টু কুমার বড়ুয়ার সভাপতিত্বে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে বক্তব্য দিতে গিয়ে শাহাদত হোসেন সাবুর পাটোয়ারি বলেন, পতিত সরকার মুক্তিযোদ্ধাদের ব্যবহার করেছিল তাদের স্বার্থ হাসিলের জন্য। গুটি কয়েক মুক্তিযোদ্ধা ছাড়াও বাকি মুক্তিযোদ্ধারা সবসময় অবহেলিত ছিল। যে কোটা চব্বিশের গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল সেই কোটা নিয়ে ছিল ছলচতরি। আমি awamileague এর রাজনীতি করতাম বলে আমার মেয়ের সব যোগ্যতা থাকা সত্ত্বেও কোটার চাকরি হয়নি। ফলে ফ্যাসিবাদী শক্ত আস্থা করে নিষ্পেষিত হয়েছে। এ ফলে উপস্থিত মুক্তিযোদ্ধারা তার বক্তব্য সামর্থ্য জানান। উল্লেখযোগ্য, চব্বিশ সালের পাঁচই অভ্যুত্থানের সময় ফরিদগঞ্জ সহ সারা দেশের মুক্তিযুদ্ধ কমপ্লেক্সগুলো পুড়িয়ে দেওয়া হয়। khaledazia ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবিচ্ছেদ্য অংশ, বলল প্রধান উপদেষ্টা। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবিচ্ছেদ্য অংশ হিসেবে অভিহিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এমন মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, আপনারা জানেন জাতীয় নেত্রী, দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক রাজনীতির অন্যতম শীর্ষ ব্যক্তি এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন। বিষয়টি আমরা সবার জন্য উদ্বেগের। ইউনূস আরো বলেন, খালেদা জিয়ার বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবিচ্ছেদ্য অংশ। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি তার অবিচ্ছেদ্য অঙ্গীকার, দেশের উন্নয়নের জন্য অবদান এবং তার প্রতি জনগণের শ্রদ্ধা, শ্রম, আবেগের বিবেচিত নিয়ে সরকার ইতিমধ্যে তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে তার চিকিৎসা নিশ্চিত করতে পরিবারের ইচ্ছায় সম্মান দেখিয়ে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে। দেশের চিকিৎসার পাশাপাশি প্রয়োজনীয় বিভিন্ন উন্নত চিকিৎসার ব্যবস্থা সহ সব বিষয়টি বিবেচনা করা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে গত তেইশে নভেম্বর বসুন্ধরা এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সাতাশে নভেম্বর ফুসফুসের সংক্রান্ত দেখা দিলে কেবিন থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে হস্তান্তর করা হয়। উনআশি বছর বয়সী খালেদা জিয়ার বিভিন্ন জটিলতা ও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। এর মধ্যে রয়েছে লিভার সংক্রান্ত জটিলতা, কিডনি সংক্রান্ত জটিলতা, হৃদয়রোগ, রক্তচাপ, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস ও ইনফেকশন জনিত সমস্যা। রাজধানীতে এনসিপির বিজয় র্যালি। মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীতে বিজয় র্যালি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর বিকাল সাড়ে তিনটার দিকে বাংলা মোটর কেন্দ্রকে কেন্দ্র করে কার্যালয়ের সামনে থেকে বিজয় র্যালিটি শুরু হয়। এতে দুপুরে দলের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। রোডম্যাপ অনুযায়ী আসন আগ্রাসন বিরোধী এই যাত্রা বাংলা মোটর মোড় থেকে কাটাবন মোড়, নীলক্ষেত মোড়, পলাশী মোড় হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। মিছিলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তানজিম জারা সহ দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। সরেজমিন দেখা যায়, রাজধানীর প্রতিটি থানা থেকে নেতাকর্মীরা বিজয় মিছিল নিয়ে অংশগ্রহণ করেছেন। মহান বিজয় দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে ব্যানার ফেন্টুস নিয়ে কয়েক হাজার নেতাকর্মী মিছিলে অংশ নেন। বিজয় মিছিলের বিভিন্ন স্লোগান উজ্জীবিত নেতাকর্মীরা বেশ কয়েকটি স্লোগান হলো: গণভোট হ্যাঁ বলি, সংস্কারের পথ চলি, চুক্তিমূলক সনদ, গণভোট গণভোট, এক হাদি কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। দিনে দুপুরে দুই সন্তান জননীকে গলা কেটে হত্যার চেষ্টা। ঝিনাইদহের কালীগঞ্জের কুসুম বেগম নামে দুই সন্তানকে জননীর গলা কেটে হত্যার চেষ্টা করেছেন তার প্রাক্তন স্বামী হানিফ আলী। মঙ্গলবার দুপুর দুইটার দিকে শহরের আরপাড়া এলাকায় নদীপাড়ার এই ঘটনা ঘটে। কুলসুমের আশা খাতুন ও হালিম নামে দুইটি কন্যা সন্তান রয়েছে। স্থানীয়রা জানায়, হানিফ আলী নেশাগ্রস্ত হওয়ায় কুলসুমের পরের বাড়িতে কাজ করেন, সেখান থেকে যা আয় করেন সেটি দিয়ে সংসার চলে। এদিকে নেশার টাকা না পেয়ে প্রায় কুলসুমকে মারধর করতেন। উপায় না পেয়ে দুই সন্তানকে আগেও হানিফ আলীকে ডিভোর্স দেন কুলসুম। দুই মেয়েকে নিয়ে আরপাড়া নদীপাড়া এলাকায় বাসা বাড়িতে বসবাস করেন কুলসুম। মঙ্গলবার দুপুরে কুলসুমের বাসা বাড়িতে এসে ধারালো খুর দিয়ে তার গলা কেটে হত্যার চেষ্টা করে। এ সময় স্থানীয়রা এসে তাকে উদ্ধার করলে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে অভিযুক্ত হানিফ আলীকে আটক করে পুলিশ খবর দেয়। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর খালিদ হাসান বলেন, গলার মাংসের উপরিভাগ কেটে গিয়েছে। প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে যশোর রেফার করা হয়েছে। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ জেল্লাল হোসেন বলেন, খবর পেয়ে পুলিশ গিয়ে অভিযুক্ত হানিফ আলীকে আটক করে থানায় নিয়ে আসেন। পরবর্তীতে আইনগত ব্যবস্থায় প্রক্রিয়াধীন রয়েছে।